আল রাসূল যখন মেলাসের মধ্যে যেখানে যাওয়ার পরে জিবরাইল যাইতে পারে না রেট লাইন হয়ে আছে লাউদা ওটার আমারে স্যার কেউ যেতে পারে না আল্লাহ বলে নবী

আল্লাহর নবী সালামের জবাবটা কেমন করে নিলেন কেমন মায়াশীল নবী আমার ছিল না যদি নবীর চিন্তা নবীর পাগল হইতা নবী আমার যখন সালামের জবাবটা দে সালাম তো শুধু দেওয়া হইছে নবীরে একা সালাম আলাইকা আর সালাম আলাইকুম বলা হয় নাই আল্লাহর নবী সালামের তিনি যে জ্ঞানী এত দামি উম্মতের দরদে নবী উত্তর দেয় আসসালামু আলাইনা ওয়া আলা শুধু রহমতটা আমার আমার উপরে না এই রহমতটা আমার উম্মতের উপরেও আল্লাহ পাক শান্তি বর্ষণ করুন জোরে বলেন যেিল্লা বলেন না কাটো বলো তার চুলটা এইভাবে কাটে আর আমি বলবো যদি বলতে মন্দির আর নবী কেমন করে চুল কাটতে তাহলে তোমার চুলটা নবীর মতো করে কাটতাম তুমি যদি না পাখের হইয়া মদিনার নবীর পাগল হইতা তুমি বড় দামি হইতা বার্সিডির বারান্দায় দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজির অভাব নাই স্কুলের বারান্দায় যাইবা নামাজের সময় মসজিদে যা দেখবা কত দামি মা বাবার সন্তান আছে স্কুলেও পড়ে নামাজের সময় নামাজও পড়ে আসে না নাই এরপরে ও কেন পড়ো না রে ওরে যুব ওরে পর্দা নাড়ালেন মা বোনেরা স্বামীকে যদি সন্তুষ্ট করতে না পারো জাহান তোমার জন্ম প্রযোজ্য যদি স্বামী যদি খুশি হয়ে যায় আমি অনেক স্বামীর জমান থেকে শুনেছি আমার বিবি পরিমাণ আমরা করতে পারি যেই স্বামী স্ত্রীর পক্ষে রায় দেয় আমার বিবি বড় ভালো এর মতো ধন্য মা আর কেউ হতে পারে না আর তোমার একটু কপালটা চোখটা শেরের সাথে মাথা লাগাইয়া চিন্তা করে দেখবা যদি আরাল তোমার স্বামীরকে জিজ্ঞাসা করে বলো তোমার স্ত্রী কেমন স্বামী কি উত্তর দিবে স্বামীর খুশি করো স্বামীর কথাই চলো মা তুমি দামি হইয়া যাইবা তুমি যদি পর্দা করো রসূলের মেরা দামি রসূলের মেরাদের সাহেব পাইবা তুমি যদি স্বামীর কথা سنو সন্তানের হক আদায় করো স্বামীর হক আদায় করো প্রতিবেশীর হক আদায় করো তুমি মা ঘর জারু স্বামী লোক দিয়েও মক্কাম দিন দেয় পাইবা এমনকি সন্তানের লালন পালন করিয়াও জিহাদের ময়দানে যেয়া তরবারি দিয়ে আঘাত করিয়া নিজে এমনকি ইসলামের জন্য বিলীন হয়ে গেলে যে সব স্বামীর সংসার করে অভ্যন্তরে থেকে যদি কোনো মা স্বামীকে সন্তুষ্ট করতে পারে আর সন্তানের হক আদায় করে ওই মাও যুদ্ধ করার সব আমল নামায় গড়ে তাইকা পায়া যাবে জুড়ে বলেন না শুভ আপনাদের কি ড্যামেজ হয়ে গেছে শুভ আল্লাহ তো আওয়াজ নাই

নবীর আসার পরে প্রশ্ন করা শুরু করলো বলো তুমি যে গেলা ওই আসমানে গেলা প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এইভাবে যে তুমি আসমাল্লাই গেলা একটা দেহ বানাইছো এরপরেও তুমি রোজা রাখো না তোমার মতো কপাল পুরা নাথা আলার কেউ হয় না অতএব বাবাদের সর্বপ্রথম ম্যারাজের উপলক্ষে আমরা সামনের রোজা সারব না ইনশাআল্লাহ সকলে রোজা রাখবেন তো দেখি তো কে কে রোজা রাখবেন না কি ভেপার শুন নাই হাত নাও দেখি তো কে কে রোজা রাখবেন আল্লাহু আকবার আজকের বয়ানে প্রথম নাম্বার ম্যারাজের ঘটনাকে উপলক্ষ করে আমরা রোজা আদায় করব ইনশাআল্লাহ যত কিছুই হোক এই রোজা রাখিয়াও যদি মরিয়া যায় আমি বান্দা দামি কথা বলেন ঠিক ঠিক নবীর দান দ্বিতীয় নাম্বার ইদুল আযহারি জিলহজ মাসের দশম তম দিনটা হয় জিলহজ এর 10 তারিখে ওই ঈদের পিছনে ডাক যারা ওই বাইতুল্লাহ যায় মক্কা মদিনা যায় হাজী সাহেব ওই হাজী সাহেবের আমার আল্লাহ ডাক দিয়ে বলি আমার গরে আসতে দেরি হবে আগেই কাপড়ের কাপড় টাকায় লাগা মরার আগেই যেই হাজী সাহেবের তার মরার কাপড়ের কাপড় টাকায় লাগাইস দেখেন আমার কাপড়টা লাগে আ দুখন বাইতুল্লাহ তাওয়ফ করবে

আর আমি গরিব মানুষটা মরিয়া গেলে আমার জন্য তিন টুকরা সাদা কাপড়ের কাপড় আর এলাকার একটা সুইপার যে বান্দা টয়লেট পরিষ্কার করে মরিয়া গেলে তার জন্যও তিন টুকরা কাপড়ের কাপড় পর্দার অন্তর আলেন তুমি আমার কেমন মা কেমন মাপি হয়ে শুধু মা কেমন মা একটা সন্তানের কি কোরআনের শিক্ষা দিতে পারো একটা সন্তানকে কোরআনের শিক্ষা দাও আজকে আয়োটা যে বান্দা করে এটার পিছনে কোনো মাদ তারা নাই এটার পিছনে কোনো মাস নাই এই ছেলেটার নাম তারা জানেন মুফতি হুমায়ুন কবির ছেলেটা পড়াশোনা করলো ব্যবসা করে আল্লাহ রসুল এর শুন্য চলার চেষ্টা করে তার বাজারে একটা দোকানে আমি দেখলাম লেখা দিছে বিক্রি তো মহাল অবশ্যই ধারত নেয়া হয় ব্যবসা যদি করতে হয় আজম যদি ব্যবসা করে সাধারণ মানুষ বুঝবে ব্যবসা কিভাবে করা লাগে কথা কও ঠিক কে তুমি ব্যবসা করতে চাও কোনো ভাতা না ব্যবসায়ী হইয়া একজন আলেম হইয়া বাড়ির পাশে তার পরিবারের মানুষ নিয়া এলাকার মানুষ নিয়ে যদি মা ফেলের আয়োজন করে এর মতো ধন্য আর মা বাবা হয় না আপনি কেমন মা বাবা হয়েছেন আপনার একটা সন্তানকে তাপলিগে আপনি পাঠাইতে পারলেন না আপনার একটা সন্তানের মাথায় টুপি

আমার ঘর থেকে বাজারে যাইতে ঘর থেকে বের হইতে আমার লজ্জা লাগে আমার গায়ে লম্বা পোশাকটা না লাগাইলে আমার বড় খারাপ লাগে আর তুমি লাগাইতে তোমার বুঝোয় খারাপ লাগে এখানেই পার্থক্য আমি তারি কাটতে বড় লজ্জা পাই বড় ভয় পাই আর তুমি তারি রাখতে বড় লজ্জা পাও কথা বলেন না সে ঠিক এজন্য পরিবর্তন হয়ে যাও মুসলমান আল্লাহর রাসূলের সাহাবী উমরে ডাক দিয়া বলে ঈদের দিন হবে দুই ঈদের দিন হবে কয়টা বলে অবশ্যই ভীষণ ইবাদত দ্বিতীয় ঈদের কথা বলতে যে বুঝাই

তোমার সাইন করা লাগবে কেমন পাগলামিটা করে কত কষ্ট মরুভূমির উত্তপ্ত বালুর মাঝে ওখানে তারা গিয়েছেন আপনারা জানেন যে ওখানে আবহাওয়াটা কেমন এখন যে কত সুন্দর করা হলো ওই সময় এত সুন্দর ছিল ওই সময় মার নবী এত

نصفه <applause> او بنقص منه قليلا اوزر عليه ورد القران

আজ থেকে নবীকে কষ্ট দিবে না যদি বলো আল্লাহকে ভয় করো নামাজ তাহলে আমি তোমাদের কাছে দুটুকু বলি যাই সেই বান্দা আল্লাহকে ভয় করবে মদিনার নবীর সুন্নত নিয়ে ইমান নিয়ে মৃত্যুবরণ করবে জান্নাতে যাবে কোনো টিকিটের প্রয়োজন হবে না আইমামুল আউয়ালিনাল আখিরিন بحر صدق رحمة للعالمين سيد القوم نين ختم المرسلين آخر أمر فخر الأولين شد جهدا رحمة للعالمين আমিন মাসজিদে উশুদ হামারু এ জমিন কষ্ট হয় আপনাদের আর একটু বয়ান চলবে না মুনাজাত দেয়া দিন আল্লাহর নবী মার নবী মেরাজের রাতে তার বন্ধুর সাথে মুলাকাতের জন্য গেলেন অনেক লম্বা চওড়া ঘটনা রাসূল কার অবস্থান করেছিলেন রাসূল কোন জায়গাতে ছিলেন ওই হাতিমে কাবা আরো বিভিন্ন কথা বহু লম্বা চওড়া কথা আল্লাহর নবী মেরাজে কাসার আসার পর রসুলের আফ্রিকার কালো বেলা বেলাল রাত্রি বেলাল তুমি এমন কি এমন করো আমি মেরাজের রাতে আমি যখন আল্লাহর সাথে মুলাকাতের জন্য যাই দেখছি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা নাই নবীদেরকে নিয়ে কোনো আলোচনা নাই তুমি বেলালের নাম নিয়ে নি আসমানের ফেরেশতারা আলোচনা করতেছে এমন কি আমল করো বেলাল বলো বেলাল ডাক দিয়া বলে নবী গো আমার এমন কোনো আমল নাই আমার এমন কোনো ভালো কোনো গুণ নাই তবে আমি যখনই

এত সম্মান এত derajat তোমাকার আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য মাওলানা হওয়ার দরকার নাই আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য মুফতি মুহাদ্দিস হওয়ার প্রয়োজন নাই আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য বড় শক্তি টু হওয়ার দরকার নাই আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য মান শোয়া দরকার কি হওয়া দরকার যারা বড়দেরকে দেখলে সম্মান করে না মুরব্বি দেখলে সালাম দেয় না মা বাবাকে শ্রদ্ধা সম্মান করে না এমন কৃষির মানুষটা বলে ও সাহা ভাই তুলে যাদু বেলালে রে তু গু তো তু গু আমি নবী শুনেছি আমার নিজখানে আমি জিব্রাইলকে বলেছি ভাই জিব্রাইল বলো এখানে কেন এই আলোচনা হয়ে যেছে বলে এই ছোট দুইটা গুড় আল্লাহর কাছে তু পছন্দের দালাল জমিনে হাটে তার হাটার আওয়াজ আসমানে তার আওয়াজ পাওয়া যায় আল্লাহ আল্লাহ কিমबारक নামও হে আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হে আল্লাহ আল্লাহ তুম নারা সত্তার আল্লাহ আল্লাহ তুমারা নারা রহমানও হে আপনারা আমার পয়গম্বর জমিন আসলেন জমিন আশর গলায় আসমান থেকে সারা সই আসে নাই আমার যেমন মা বাবাছে আপনাদের যেমন মা বাবা আছে আল্লাহর নবীর আল্লাহ পাক দুনিয়াতে মা বাবা প্রেরণ করেছিলেন দাদা দাদি সবলেই ছিল সকলের মাঝে আবার আল্লাহ মানুষের গরবে মা মেনার গর্ভে পয়গম্বরকে পাঠাইলেন আল্লাহর রাসূলের জীবনীতে যদি যাই মেরাজের ঘটনা অনেক বেশি গুরুত্বপূর্ণ মার নবীকে আমার আল্লাহ এত বেশি পরীক্ষার পরীক্ষা করেছে যে পরীক্ষার কারণে আমার আল্লাহ পরীক্ষা নিয়া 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 নবীর সাথে সম্পর্ক গাঢ় বানাইছে যার কারণে কখনো কখনো দেখেছে বন্ধুর মন খারাপ হয় কিন আল্লাহর রসুল যখন মেয়েরাজের মধ্যে যেখানে যাওয়ার পরে জিব্রাইল যাইতে পারে না রেড লাইন হয়ে

সালাম দিয়া দিলেন জুড়ে বলেন সুবহান সুবহান আল্লাহর নবী সালামের জবাবটা কেমন করে নিলে কেমন মায়াসিল নবী আমার ছিল নারে উম্মত যদি নবীর চিন্তা নবীর পাগল কইতা নবী আমার যখন সালামের জবাব দেয় সালাম তো শুধু দেয়া হইছে নবীর এক আসসালামু আলাইকা আসসালামু আলাইকুম বলা হয় নাই আল্লাহর নবী সালামের তিনি যে জ্ঞানী এত দামি উম্মতের উত্তর নবী উত্তর দেয় ওয়া আলা ইবাদিল্লাহ শুধু রহমতটা আমার আমার উপরে না এই রহমতটা আমার উম্মতের উপরেও আল্লাহ তার শান্তি বর্ষণ করুড়ে বলেন চিল্লা বলেন না সুমান আল্লাহর চিল্লা যুব যদি বলি কেন চুলটা এইভাবে কাটসো বলো অমুক খেলোয়াড়ে তার চুলটা এইভাবে কাটে আর আমি বলবো যদি বলতে মন্দির আর নবী কেমন করে চুল কাটতি তাহলে তোমার চুলটা নবীর মতো করে কাটতা তুমি যদি পাখের পাগল না হইয়া মদিনার নবীর পাগল হইতা তুমি বড় দামি হইতা বার্সিডির বারান্দায় দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজির অভাব নাই স্কুলের বারান্দায় যাইবা নামাজের সময় মসজিদে যায় দেখবা কত দামি মা বাবার সন্তান আছে স্কুলে পড়ে নামাজের সময় নামাজও পড়ে আসে না নাই এরপরে ও কেন পড়ো না রে ওরে যুব ওরে পর দাঁড়ালেন মা বোনেরা স্বামীকে যদি সন্তুষ্ট করতে না পারো যাহার তোমার জন্ম প্রযোজ্য যদি স্বামী যদি খুশি হয়ে যায় আমি অনেক স্বামীর জমান থেকে শুনেছি আমার বিবিও পরিমাণ আমরা করতে পারি যেই স্বামী তার স্ত্রীর পক্ষে রায় দেয় আমার বিবি বড় ভালো এর মতো ধন্য মা আর কেউ হতে পারে না আর তোমার একটু কপাল মানুষের সাথে মাথা লাগাইয়া চিন্তা করে দেখবো যদি আড়ালে তোমার স্বামীর কেউ জিজ্ঞাসা করে বলো তোমার স্ত্রী কেমন স্বামী কি উত্তর দিবে স্বামীর খুশি করো স্বামীর কথাই চলো গো মা তুমি দামি হয়ে যাইবা তুমি যদি পর্দা করো রসুলের মেয়েরাজটা দামি রসুলের মেয়েরাজের সাপ পাইবা তুমি যদি স্বামীর কথা শোনো সন্তানের হক আদায় করো স্বামীর হক আদায় করো প্রতিবেশীর হক আদায় করো তুমি মা ঘর জারু দিবা স্বামী লোক রোজারু দিয়েও মক্কামতিনা সারু দেয়ার সর পাইবা এমনকি সন্তানের লালন পালন করিয়া জিহাদের ময়দানে যেয়া তরবারি দিয়ে আঘাত করিয়া নিজে এমনকি ইসলামের জন্য বিলীন হয়ে গেলে যে সব স্বামীর সংসার করে অভ্যন্তরে থেকে যদি কোনো মা স্বামীকে সন্তুষ্ট করতে পারে আর সন্তানের হক আদায় করে ওই মাও যুদ্ধ করার সব আমল নামায় গড়ে তাইকা পায়া যাবে জুরে বলেন না সুবাহ আপনাদের কি ডেমেজ হয়ে গেছে সুবাহ আল্লাহ তো আওয়াজ নাই একটু জুড়ে বলেন না চিল্লায় বলেন না সুবাহান আল্লাহ যদি এই সুবাহান আল্লাহর মহাব্ব যদি অন্তরে না থাকতো এই রাত একটার সময় এইভাবে মানুষকে এইভাবে প্যান্ডেল বইয়া রাখা যাইতো না কথা কাউ ঠিক নেই এই মহাব্বুরটা যদি আমার আল্লাহ কবুল করে নেয় তুমি আমি বড় দামি বান্দা এরা নবীর উম্মতের দল মার নবীর মেয়েরাজের ব্যাপারে এক নবীর আসার পরে প্রশ্ন করা শুরু করলো বলো তুমি যে গেলা ওই আসমানে গেলা প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এইভাবে যে তুমি আসমাল্লাই গেলা বলো ওখানে কি আছে বলো ভাই তোর মুখাদ্দাসে কি আছে ওখানে কি আছে আপনারা যদি ডাকার বাড়িতে সেলের বাসায় যান মেয়ের বাসায় যদি যান ছেলের অফিসে যদি যান সেলের অফিসে কয়টা ফ্যান আছে গণনা করবেন আপনারা আপনারের মেয়ের বাসায় কয়টা জানাল আছে গণনা করবেন ফুটেও না কোনো দরকার নাই কেমন অবান্ত প্রশ্ন করে নবীকে কিভাবে আটকানো যায় ওই দিন নবীকে বিশ্বাস করে বিশ্বাস না করিয়া বলে মোহাম্মদ বলো যদি বলতে পারো বুঝবো তুমি গিয়েছিলা আর যদি বলতে না পারো তুমি বড় কাজাব তুমি মিথ্যা বাড়ি আল্লাহর রসুল টেনশনে পড়ে গেলেন কি পরীক্ষাটাই না আমার